সকালে ঘুম থেকে উঠে মেয়েদের একই চিন্তা, রান্না বান্না, খাওয়া দাওয়া, একঘেয়েমি কাজ আর ভালো লাগে না। মনে হয় মাঝে মাঝে একটু ঘুরে আসি, তো ঘুরতে যেতে বেশ ভালোই লাগে।
ফ্রেন্ডস, তো আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? আজকে আমরা যাচ্ছি আমার ওই ডুকু ভাইয়ের বাড়ি, নকশাল বাড়ি। তো ওইখানে আমরা এখন যাচ্ছি, পুরো আমরা রেডি হয়ে গেছি, মা রেডি হয়ে গেছে। তো আমরা যখন যাব, আমরা বাসে উঠবো, টোটোয় উঠবো, তখন তোমাদের সাথে কথা বলবো। Bye bye.
পুরো রেডি হয়ে গেছে, সৃজাও রেডি হয়ে গেছে, এখন বেরোবো। ও সৃজার বাবা গেছে কলকাতা আমার ওই বোনের মানে হাজব্যান্ডের সাথেই। তো এখন আমরা যাব, কালকে তখন বাবা ওখানে আসবে বাসে করে, ওখান থেকে একসাথে তখন চলে আসবো। আর সৃজা খুব জেদ করছে, তিন দিন ছুটি আছে তো, মানে শনিবার ওই মানে শনিবারে আর্ট ছিল জন্য আমরা আর যাইনি, নাহলে ওর পাপার সাথেই যাওয়ার কথা ছিল। বোন বলেছিল বাবার সাথে একবারে যেতে, তো সেদিন আর যাওয়া হয়নি কারণ সৃজার আর্টটা মিস যেত কালকে, সেই জন্য আর ওর বাবার সাথে যাইনি। ভাবলাম যে আর্টটা করিয়ে তারপর যাবো। তো কালকে না আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না সন্ধ্যেবেলাটা, তো ভাবলাম যে আর্ট থেকে আসার পরে যাবো ভেবেছিলাম, কিন্তু শরীরটা ভালো লাগছিল না বলে আর গেলাম না। তো তার জন্য ভাবলাম আজকে সকাল সকাল যাবো, কিন্তু বাড়িতে আর কেউ নেই জন্য আমি রান্না বান্না করে মানে বেরোতে বেরোতে একটু টাইম হয়ে গেল। ওইদিকে কাপড় কাচা, তারপরে মেয়েকে স্নান করানো, খাওয়ানো, এদিকে রান্না বান্না সব কিছু করা, আমার যাও বাড়িতে নেই, যার জন্য আর সকাল সকাল হয়ে উঠলো না। তো এখন কমপ্লিট হয়ে গেলো, এখন আমরা বেরোবো।
টোটোতে উঠে গেছে, রেলগেট বন্ধ আছে, তাই জন্য এখন টোটোটা দাঁড়িয়ে আছে।
যে আমাদের রাঙাপানি রেল গেট, বাপরে, মানে কি বলবো, ফেমাস রেল গেট একদম। যদি জাম লাগে, যদি রেল যায়, তাহলে মানে আধা ঘন্টা ওখানেই বসে থাকতে হয়। তোমার যদি যদি কোনো দরকারি কাজও থাকে তুমি মানে টাইমের মধ্যে পৌঁছাতে পারবে না, এমন অবস্থা। তো যেতে যেতে যাই হোক রেল গেটটা খুলে গেল। তারপর হচ্ছে দেখো যেতে যেতে তোমাদেরকে দেখালাম ভিউটা, খুব সুন্দর লাগছিলো সেদিনকার আকাশটা, মানে খুবই সুন্দর ছিল। সেই জন্য একটুখানি ওখানকার ক্লিপটা নিয়ে নিলাম, মানে দারুণ লাগছিলো একদম, মানে পেঁজা তুলোর মতো আকাশটার উপর দিয়ে মানে মেঘের ভেলা, এত সুন্দর লাগছিল দেখতে। মানে শরতের আকাশ দেখে বোঝাই যাচ্ছে যে পুজো পুজো ভাব, পুজো চলে এসছে। মানে আকাশটা দেখলেই বোঝা যায় যে মানে পুজো চলে এসেছে। চারদিকের আকাশ বাতাসে মানে আমাদেরকে জানান দিচ্ছে যে পুজো একদম দোরগোড়ায়। তো টোটো থেকে নেমে আমরা বাসে উঠে পড়েছি। দেখো কি সুন্দর দুই ধার দিয়ে চা পাতার বাগান, খুব সুন্দর লাগছিল।
এই যে আমরা এখন বাসে উঠে পড়েছি, সৃজার আমি এখন বাসে, সৃজা আমার কোলে বসে আছে। বাসটা এখন খুব স্পিডে চলছে, আমরা গিয়ে তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি।
হ্যাঁ,
বাসে যেতে যেতেই ফাঁকা মাঠের মধ্যে দেখো কি সুন্দর কাশবন, মানে সৃজা আমাকে দেখাচ্ছে, মা দেখো কত কাশফুল সাদা সাদা হয়ে আছে। তো তোমাদেরকে দেখালাম, দেখো শরতের মানে আকাশ বাতাস, চারদিকে প্রকৃতি একদম মানে দেখে মনেই হচ্ছে যে পুজো পুজো ভাব, মানে এত ভালো লাগছিল।
ফাইনালি যে আমরা চলে আসি। হ্যাঁ, ওরা জানে না, মানে আমি আমার বোনকে বলেছিলাম যে আসবো না, না করে দিয়েছি। এখন গিয়ে সারপ্রাইজ দেবো। আর সৃজা ওর ভাইয়ের জন্য চিপস আর এই যে আইসক্রিম খাবে ও, যেন সবার জন্য আইসক্রিম নিয়ে নিয়েছি। এবার গিয়ে মানে সৃজা মিমিকে সারপ্রাইজ দেবে বলে ও ডাকছে না, শুধু মানে গেটটাকে ঠক ঠক করে চুপ করে দাঁড়িয়ে আছে।
দেখাবো।
আমি বারবার করে বলছি ডাক ডাক, আর ওদিক থেকে ভেতর থেকে আমার ভাগনা মানে ডুগু সৃজার ভাই ওর মাকে বলছে মা দরজাটা খোলো, কেউ এসছে। ওর মা বলছে কেউ নেই কেউ নেই, কারণ দরজাটা ঠক ঠক করছে, ডাকছে না, সেজন্য ভাবছিলো যে কেউ আসেনি। ও ও বাচ্চা মানুষ হয়তো বুঝতে পারছে না, সেই জন্য বোন আসছেও না। আর ও খেতে বসেছিল, মানে খেতে বসেছিল মানে ভাই ডুগুকে খাওয়াচ্ছিলো। তারপরে ফাইনালি ভেতরে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে ডুগু আর অনেকদিন পর মানে সৃজা ওর ভাইকে পেয়ে খুবই খুশি, তো তার জন্য একটা রিলস বানাবে। তো ওদের তিন মানে দুজনকে নিয়ে আমি একটা রিলস বানিয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার ক্লিপটা তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তখন আর ভিডিও করিনি। দেখো ডুগু আমাকে কত আদর করছে। তারপরে দেখো বসে থাকতে থাকতে নেমে গেল প্রচুর বৃষ্টি, মানে ভাগ্যিস আমরা টাইম মতো পৌঁছে গেছিলাম, মানে আর একটু যদি রাস্তা দেরি হতো তাহলে আমরা বৃষ্টিটা পেতাম। ছাতা টাতা কিচ্ছু নিয়ে যাইনি। বৃষ্টি নামার সাথে সাথে লাইনটাও চলে গেল, মানে লাইনটা যে গেল তো গেল, ওই লাইনটা আর আসছে না। তো এদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত তোমরা সবাই ভালো।